আসসালামু আলাইকুম এভরিওয়ান, blum লিস্টিং কবে এবং কিসের উপর টাকা দিবে বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। গাইস, অলরেডি কিন্তু ব্লামের মধ্যে নতুন আপডেট চলে এসেছে। তো এই আপডেটটি হচ্ছে আপনারা আনে ক্লিক করবেন, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই টাস্কটা আপনাকে পূরণ করতে হবে। তারা কিন্তু তাদের কমিউনিটির মধ্যে পোস্ট করেছে, সেই পোস্টটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেন আমি যদি এখান থেকে তাদের যে কমিউনিটি রয়েছে কমিউনিটির মধ্যে চলে আসলে দেখতে পারবেন, এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই পোস্টটা কিন্তু তারা করছে। অবশ্যই অবশ্যই আপনাকে এটা পূরণ করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ, এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এখন জাস্ট আমি ব্লামের মধ্যে চলে আসলাম, আসার পরে জাস্ট এখান থেকে ওপেনে একটা ক্লিক করব। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। অবশ্যই আমরা যে কাজটা করবো যে নিচের দিকে যে স্টার্ট বাটন রয়েছে এই দুইটার মধ্যে স্টার্টে ক্লিক করতে হবে। যেমনটা ধরুন আমি স্টার্টে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে একটা সাইটে বা যে কোনো একটি ব্রাউজারে নিয়ে যাবে। আমি স্টার্টে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই গেমটাকে প্লে করতে হবে। সো আমরা এই গেমটাকে প্লে করবো না, জাস্ট এখানে ক্যান্সেল দিয়ে বেরিয়ে চলে আসলে এখানে দেখতে পাবেন একটু স্টার্ট নিবে, তাহলে কিন্তু আমরা এখানে ক্লেম বাটন চলে আসবে এবং নিচের দিকে দেখতে পাবেন আরেকটা স্টার্ট চলে আসবে। দেন আমাদের এখানে আবার ক্লিক করতে হবে, দেন এখানে চ্যানেলটা রয়েছে, এখানে জয়েন হতে হবে, ঠিক আছে। অবশ্যই আপনারা এখান থেকে জয়েন হয়ে যাবেন এবং জয়েন হয়ে গেলে এই দুইটার মধ্যে কিন্তু ক্লেম বাটন চলে আসবে, ক্লেমে ক্লিক করলে কিন্তু ক্লেম হয়ে যাবে। ওকে, আমাদের এই টাস্কটা কমপ্লিট করে ফেললে কিন্তু আমাদের কাজ শেষ। এবার ক্লিক করে বেরিয়ে চলে আসবো। এখন কথা হচ্ছে এই ব্লামের লিস্টিং কবে হবে, কিসের উপর টাকা দিবে। দেখুন blum কিসের উপর টাকা দিবে সেটা কিন্তু খুবই সহজ। blum কিন্তু আপনাকে দুইটা মাধ্যমে অবশ্যই টাকা দিবে। প্রথমত হচ্ছে রেফার, যদি আপনি বেশি বেশি রেফার করতে পারেন, প্রথমত হচ্ছে রেফার, সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে রেফার। আপনি যত বেশি রেফার করবেন তত বেশি কিন্তু আপনি কমিশন পাবেন। যেমনটা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এখানে রেফারে কিন্তু আর্নিং করতে পারবেন প্রতিদিন। এরা যত ইনকাম করবে তার থেকে ডাবল ইনকাম কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই রেফারের উপর ভিত্তি করে আপনাকে টোকেন দেওয়া হবে এবং অবশ্যই সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা এখানে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করলে এই যে আপনাদের মূল পয়েন্ট রয়েছে, এটা হচ্ছে আপনার মূল পয়েন্ট, অর্থাৎ এটা হচ্ছে আপনার উপার্জিত পয়েন্ট, এটাই হচ্ছে আপনার ব্যালেন্স, ঠিক আছে। এটার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে মূল টোকেনটা দেওয়া হবে। এখন কথা হচ্ছে টোকেনের হিসাব কেমন হবে। যেমনটা আপনারা প্রে মার্কেটে দেখতে পাচ্ছেন এখানে 02 কিন্তু অলরেডি কিন্তু প্রে মার্কেটে রয়েছে, অর্থাৎ এটা কিন্তু অনেক হাই। এখন কথা হচ্ছে এটা কিন্তু প্রতিদিন কমে বাড়ে, যদি এরকম কোনো প্রাইস পাই তাহলে কিন্তু হামস্টারের মতো আমরা ধোঁকা খাবো না। হামস্টার কম্বাট যা করলো সেটা কিন্তু বলার মতো না, কিন্তু হামস্টার কম্বাট আমাদের সবাইকে কিন্তু বাস দিয়েছে ভাই, কারণ আমরা অনেকে কিন্তু যে টাকা পাওয়ার কথা সেটা কিন্তু আমরা পাই নাই। অনেকেই $1, $2, $3, এমনকি বেশিরভাগই $2 $1 করে পাইছে। blum কিন্তু আপনাদের হামস্টার কম্বাটের মতো ধোঁকা দিবে না, আশা করি বুঝতে পারছি। হামস্টার কম্বাটের থেকেও কিন্তু ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট কিন্তু আপনি এখান থেকে পাবেন। যদি আপনারা ব্লামে যদি জয়েন হয়ে না থাকেন তাহলে অবশ্যই ব্লামে জয়েন হয়ে যাবেন। এটা লিঙ্ক কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে কিন্তু বিস্তারিত আপডেটগুলো সবার আগে জানার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলে জয়েন থাকবেন। এখানে কিন্তু বিস্তারিত আপডেটগুলো কিন্তু সবার আগে শেয়ার করা হয়, অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো ব্লামে কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা দেখা দিচ্ছে। সমস্যা হচ্ছে যেমনটা ধরেন আমাদের কালকে রাত্রে কিন্তু কয়েনটা কমে গিয়েছিল, অর্থাৎ আমার কয়েন কিন্তু একদম কমে গিয়েছিল।
1,92,000 থেকে 1,33,000-এ চলে এসেছিল। এখন কিন্তু আবার এটা সমস্যার সমাধানটা হয়ে গেছে। অনেকে কিন্তু আন অপশনে ক্লিক করলে আনই আসতেছিল না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছিল, কিন্তু তারা কিন্তু কমিউনিটির মধ্যে জানিয়ে দিয়েছে কালকে রাত্রে, দেখতে পাচ্ছেন আমি নিচের দিকে স্ক্রল করলে এই যে দেখুন, এটা কিন্তু তারা জানাইছে এবং সেটা কিন্তু সমস্যার সমাধান কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছি blum কিন্তু কবে লিস্টিং হবে, তারা কিন্তু খুবই কাজ করতেছে। আমি এখানে একটা আপডেট দেখাচ্ছি, তারা আপডেটটা কোথায় যেন দিয়েছিল, বিগ ডেস্টের মাধ্যমে কিন্তু তারা পোস্ট করছিল, সে মিটিং করা হয়েছে, তারা কিন্তু খুব শীঘ্রই কিন্তু ব্লামের লিস্টিং ডেট নিয়ে আসতে চলছে। যেমনটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখুন blum কিন্তু মিটিং করতেছে এবং খুব শীঘ্রই তারা এটা জানাবে, শীঘ্রই কিন্তু তারা লিস্টিং ডেট নিয়ে আসবে। একটু অপেক্ষা করতে হবে আমাদের, ঠিক আছে, জাস্ট একটু অপেক্ষা করবেন। এই মাসে না হলেও এর পরের মাসে কিন্তু 100% লিস্টিং ডেট কিন্তু তারা দিয়ে দেবে, এমনটা কিন্তু আশা করা হচ্ছে এবং এমনটা কিন্তু তারা আশা দিচ্ছে। তারা কিন্তু খুব শীঘ্রই কিন্তু লিস্টিং ডেট নিয়ে আসবে এবং এটা কিন্তু blum কিন্তু যেহেতু প্রে মার্কেটে অলরেডি লিস্টিং রয়েছে, এটা কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হয়ে যাবে। কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রকার আপডেট জানানো হয় নাই। যদি আপডেট জানানো হয়ে যায় তাহলে সবার আগে কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন এই চ্যানেলে, ঠিক আছে। এবং ব্লামের লিস্টিং ডেট কবে এরকম লিখে যদি আপনারা গুগলে সার্চ করেন, যেমনটা ধরেন আমি যদি এখান থেকে চলে আসি, গুগলে আসার পর যদি আমরা সার্চ করি ব্লামের লিস্টিং ডেট, যেমনটা ধরেন আমরা এখান থেকে blum দেখুন লিস্টিং ডেট লিখে সার্চ করলে এখানে কিন্তু দেখাচ্ছে কি 25শে সেপ্টেম্বর। আসলে এইগুলা কিন্তু মিথ্যা। এখন কথা হচ্ছে এখানে যদি আপনারা এসে সার্চ করেন তাহলে কিন্তু এখানে আবল তাবল পেয়ে যাবেন, অর্থাৎ আবল তাবল যে লিস্টিং রয়েছে সেগুলো পেয়ে যাবেন, এগুলো কিন্তু একটাও সত্যি না। কিন্তু বিগ ডেস থেকে যে পোস্টটা করছিল সেটা কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। ব্লামের অ্যাডডপ দেখতে পাচ্ছেন, তারা বলতেছে যে ব্লামের অ্যাডডপ কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলছে এবং লিস্টিং ডেটও কিন্তু খুব তাড়াতাড়ি জানাতে চলছে। ততদিন পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে, একটু অপেক্ষা করে নেবেন। যদি তারা লিস্টিং ডেটটা জানিয়ে দেয় তখন কিন্তু তারা এখানে কিন্তু তারা জানাবে যে লিস্টিং ডেট, এটা তাড়াতাড়ি জানিয়ে দেবে, জাস্ট একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। তারা কিন্তু এখানে কিন্তু তারা পোস্ট করছে, দেখতে পাচ্ছেন blum কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হতে চলছে, কিন্তু তারা ডেটটা জানায় নাই। ডেট যখন জানাবে তখন কিন্তু সবার আগে ভিডিও পেয়ে যাবেন। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।